লাইভে আপনাদেরকে জানাই সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে আমার চ্যানেল ফুলফিল ডাউন। এটা চ্যানেলে অনেক চেষ্টা করতেছি, তারপরেও ভিউ আসতেছে না। 20-30 হাজার ভিউ আসতেছে, দেন আর ভিউ আসতেছে না। তো সেটি নিয়ে আজকে কথা বলবো। আপনারা যারা জানেন আমাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন যে কী কারণে আমার চ্যানেলে ভিউ আসতেছে না। বাকি চ্যানেলগুলোতে আমার ঠিকই ভিউ আসতেছে, কিন্তু এই চ্যানেলে আমার একদমই ভিউ আসতেছে না। তো সেটি কেন আমি সেটাই বুঝতে পারতেছি না যে কেন এই চ্যানেলে ভিউ আসতেছে না। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনারা যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন একটু কষ্ট করে লাইভটি শেয়ার করে দিবেন। ফোনের ক্যামেরা অতটা ভালো না যে ভালো দেখা যাবে, একবারই বাজে ক্যামেরা। ভালো একটা ফোন নেওয়ার চিন্তা ভাবনা আছে, ইনশাআল্লাহ সামনে ভালো একটা ফোন নিব। আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন লাইভটি। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আর কিছুক্ষণ, আর 8-10 মিনিটের মতো লাইভ করব, এরপরে লাইভটি কেটে দেবো। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। লাইভে আসার মূল কারণ হচ্ছে আমার চ্যানেল ফুলফিল ডাউন, এখন কোনো ভিডিওই র্যাঙ্কিংয়ে চায় না। 20,000 30,000-এর উপরে, 20,000 30,000-এর উপরে মানে ভিউই হয় না। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু পরে লাইভটি কেটে দেব। 10-15 মিনিট হইলেই আমরা লাইভটি কেটে দিব। লাইভে আসার মূল কারণ হচ্ছে চ্যানেল ফুলফিল ডাউন, চ্যানেলে ভিডিও, এত ভিডিও, ভালো ভালো ভিডিও ছাড়তেছি, তাও ভিডিও র্যাঙ্ক করতেছে না। আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে এই চ্যানেলে সিলভার প্লে বাটন আমি পাইছি, সেটি টাঙ্গানো আছে। ক্যামেরা কোয়ালিটি ভালো না, এই জন্য হয়তো আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই জানাবেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। আজকে লাইভে মূল কারণ হচ্ছে আমার চ্যানেল খুবই ডাউন, আর আপনাদের কাছে কারো কাছে নতুন কন্টেন্ট অ্যান্ড হচ্ছে কারো কাছে নতুন কোনো আইডিয়া থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই করব, প্লাস হচ্ছে আইডিয়াটা কাজে লাগানোর চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন এবং কারো কাছে যদি নতুন আইডিয়া থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই আইডিয়া অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই অবশ্যই জানাবেন। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছে, দেখতেছি অনেকে লাইভে যুক্ত হয়ে গেছে। তো একটি লাইভটিতে একটি লাইক করে দিয়ে কমেন্ট করেন এবং কমেন্টে বলেন যে কে কোথা থেকে লাইভটি দেখতেছেন।
আর কিছু দিনের মধ্যেই আমার আরেকটা সিলভার প্লে বাটন চলে আসবে ইনশাল্লাহ হাতে। আজকে সেই সিলভার প্লে বাটনটা রিডিম কোড পাইছি, সেটা রিডিম করছি। দেন সম্ভবত এর আগে এই যে পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 26 দিনের মধ্যেই মনে হয় চলে আসছে। তো এটা সাধারণত এখন বলা যায় না, 26-27 দিনের মধ্যে আশা করা যায় যে চলে আসবে, আশা করা যায়। কারণ এর আগের বার অনেক জনেরই, আমার অনেক ফ্রেন্ডের প্লে বাটন পুড়ে গেছে। আপনারা সকলে জানেন যে আমাদের বাংলাদেশে কিছুদিন আগে এয়ারপোর্টে আগুন লাগছিল, সেখানেই অনেকজনের মালামাল পুড়ে গেছে। দেন আমার ফ্রেন্ডের সিলভার প্লে বাটনও পুড়ে গেছে। আপনারা সকলেই জানেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে সিলভার প্লে বাটন সেটা কতটা আর কি ইমোশনের প্লে বাটন, সেটা বলে বোঝানো যায় না। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানান। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণ পরেই লাইভটি কেটে দিব। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। এবং কারো কাছে কোনো নতুন আইডিয়া থেকে থাকলে আমাকে শেয়ার করতে পারেন। আমার এই চ্যানেলে একদমই ভিডিওতে ভিউ আসে না, 20-30 হাজারের উপরে ভিডিও যাই না। অনেক দিন থেকেই ভিডিও ডাউন হয়ে আছে, চ্যানেল ডাউন হয়ে আছে। জানি না কেমনে ভিডিও র্যাঙ্ক করব, কোনো নতুন আইডিয়াও পাচ্ছি না, কি বলবো। মানে এই চ্যানেলের জন্য সময়টা খারাপ যাচ্ছে বলা চলে, ভিডিওতে ভিউ নাই, কিছু নাই। আপনাদের কাছে কারো কাছে যদি কোনো আইডিয়া থেকে থাকে, যারা কন্টেন্ট ক্রিয়েটর, একটু আইডিয়াটা দিবেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।
একজন লিখছে কমেন্টে হাই। হ্যাঁ, হ্যালো, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন? জামনা, এটা আবার কেমন কথা, জামনা নাকি জানি না। কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আর আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনার কাছে যদি কোনো আইডিয়া থেকে থাকে তাহলে জানাবেন। আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আমরা আর বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু পরে লাইভটি কেটে দিব। চ্যানেলের ভিউ একবারই ডাউন, ভিউ আসতেছে। আমার বাড়ি জামনা। আপনার বাড়ি জামনা, এটা আবার কেমন কথা, আপনার বাড়ি জামনা। আর হ্যাঁ, আর আরেকটা কথা, আমার বাসা হচ্ছে পঞ্চগড়ে। আপনারা যারা যারা পঞ্চগড়ে আসবেন অবশ্যই আমাকে জানাবেন, আমি দেখা করার, দেন হচ্ছে একসাথে ঘোরার চেষ্টা করব, একসাথে থাকার চেষ্টা করব। প্লিজ যারা লাইভটি দেখতেছেন একটি করে লাইক দিয়ে দিবেন। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু পরে লাইভটি কেটে দিব। আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখতেছেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না, আর 8 মিনিট পর, সম্ভবত 8 মিনিট পরে লাইভটি কেটে দিব।
আপনারা যারা যারা লাইভে আছেন কষ্ট করে একটু লাইক করে দিবেন লাইভটি এবং শেয়ার করে দিবেন, এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা অবশ্যই অবশ্যই আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থেকে থাকে অথবা কন্টেন্ট থেকে থাকে আমাকে জানাবেন, আইডিয়া শেয়ার করবেন, আমি সেই কন্টেন্টে ভিডিও বানানোর চেষ্টা করব। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না। এমনিতেই তো হচ্ছে ফোনের ক্যামেরা খারাপ, তার উপরে আবার পিছন দিয়ে লাইট পড়তেছে, এজন্য দেখাই যাচ্ছে না বলা চলে। আর যারা গেম খেলেন, FF free fire যারা খেলেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিয়ে দিবেন, আমরা একসাথে গেম খেলবো ইনশাল্লাহ। দেন সম্ভব আমার ইচ্ছা আছে যে গেমিং ভিডিও বানানোর, দেখি সামনে কি করা যায়। আর যারা যারা ফ্রি ফায়ার খেলেন আপনারা কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিয়ে যান, আমি অ্যাড দিব, দেন হচ্ছে আমরা একসাথে গেম খেলবো। আমরা বেশিক্ষণ লাইভে থাকবো না।
আপনারা যারা যারাই লাইভটিতে জয়েন্ট আছেন একটু কষ্ট করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আমি জানতে চাই যে বাংলাদেশের কোথা, বাংলাদেশ অথবা ইন্ডিয়ার কোথা থেকে আমার লাইভটি দেখা হচ্ছে। আমরা 4 মিনিট পরে অথবা 4 মিনিট আগেই লাইভটি কেটে দিব, তো বেশিক্ষণ আমরা লাইভে থাকবো না। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থেকে থাকে তাহলে আমাকে জানাবেন। আমার চ্যানেল একবারে ডাউন। আমরা আর কিছুক্ষণ পরেই লাইভটি কেটে দিব, তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থেকে থাকে আমার জন্য ছোট ভাই হিসেবে শেয়ার করতে পারেন। আমরা কিছুক্ষণের মধ্যেই লাইভ থেকে বিরত নিব। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা তারা আইডিয়া শেয়ার করতে পারেন। আর যারা গেম খেলেন, ফ্রি ফায়ার খেলেন, আপনারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যান, আমরা গেম প্লে করব, দেন পারলে রিয়াকশন ভিডিও বানাবো। আপনারা যারা গেমার আছেন আপনারা ইউআইডি কমেন্ট করেন, আমি অ্যাড দিব, দেন একসাথে গেম খেলবো। আর কিছুক্ষণের মধ্যে আমরা লাইভ থেকে বিরত নিব, সম্ভবত 1 মিনিট আছে।
আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার তেমনভাবে লাইভে কথা বলার কোনো অভিজ্ঞতা নেই, তাই কি বলবো না বলবো তা একদমই বুঝতে পারতেছি না। এখানে অবশ্য একটা প্লে বাটন ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। যখন আরেকটা আসবে তখন আরেকটু ভালো লাগবে। কিছুদিন পরেই আরেকটা চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায় যে আরেকটা চলে আসবে। আমরা লাইভটি কেটে দিব, আর বেশি সময় নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আর আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আর আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আজকের লাইভটি এইটুকুই।